পার্বতী পিতা পঞ্চানন
চলো আস্তে আস্তে অপেরা হাউসের ভিতরে অংশটা তোমাদেরকে দেখাই। তো তোমাদেরকে দেখাবো প্রথমে মণ্ডপটা কেমন ওরা। কলকাতায় তো অনেক বড় বড় দুর্গাপূজার প্যান্ডেল তোমরা দেখলে, কিন্তু লক্ষ্মী পূজা ও কলকাতার পূজাকে টেক্কা দিতে পারে এমনটা কি দেখেছো? আজকে তোমাদেরকে দেখাবো দক্ষিণ 24 পরগনার সবচেয়ে বড় লক্ষ্মী পূজা, যে লক্ষ্মী পূজার প্যান্ডেল কলকাতার পূজাকে টেক্কা দিতে পারে।
আলপনায় কি তোমায় সাজিয়ে দিলেম পথ, আমের পল্লব দিলেম জল ভরা ঘর।
দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের সদিয়ালে হয় সবচেয়ে বড় লক্ষ্মী পূজা। এই লক্ষ্মী পূজায় তোমরা কিভাবে যাবে আর কেমনটা কি প্যান্ডেল হয়েছে আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। এই হলো সৌদিয়াল মোড়, এখান থেকে মূলত আমাদেরকে ভিতরে ঢুকতে হবে। ওদের এই যে ওভারহেড লাইটিং রয়েছে, কিন্তু লাইটিংটা এখনও পর্যন্ত ওরা কমপ্লিট করতে পারেনি, কাজ চলছে। আর আজকে যেহেতু ওপেনিং রয়েছে, প্রচুর পুলিশ রয়েছে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই। প্রথমে তোমাদেরকে ওদের যে পাড়াময় যে লাইটিংটা রয়েছে সেটা দেখাই। মূলত মেন রোড থেকে কিন্তু ওদের লাইটিংটা শুরু হয়েছে। বেশ সুন্দর কিন্তু এবছর লাইটিং করেছে, একেবারে চন্দননগরের আদলে। আর গ্রাম্য এলাকা, এক লম্বায় মনে হবে না যেটা একটা গ্রাম্য এলাকা। গ্রাম্য এলাকার মধ্যে এত বড় একটা যে পুজো হয়, এটাই সবচেয়ে আকর্ষণের বিষয়। আবার একেবারে পৌঁছে গেছি একদম মণ্ডপের সামনে। এই মুহূর্তে ওদের ওপেনিং প্রোগ্রামটা চলছে। তো তোমাদেরকে দেখাবো প্রথমে মণ্ডপটা কেমন ওরা সাজিয়েছে।
তাদের গলায় মালা দেওয়া হয়েছে। যারা শুধু ভারতকে পথ দেখায়নি, বিশ্বকে যারা পথ দেখিয়েছে, সেই স্বামী বিবেকানন্দ শিকাগো মহাধর্ম সম্মেলনে গিয়ে ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে কৃষ্টি, ভারতবর্ষের যে সম্মান, তিনি সেদিনকার বিশ্বের দরবারে।
কোজাগরী উৎসব 2025 পরিচালনায় আমরা সবাই ভাই ভাই, সহযোগিতায় সদিয়াল জনকল্যাণ সমিতি। এবছর ওদের 19তম বর্ষ। চলো আস্তে আস্তে অপেরা হাউসের ভিতরে অংশটা তোমাদেরকে দেখাই।
বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলেম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে, প্রদীপ জেলে নিলেম তোমায় বরণ করে।
বন্ধু দিও না, দিও না, ও বন্ধু দিও না, আর দিও না, ও বলার প্রাণে জ্বালায় আর দিও না, বন্ধু দিও না, দিও না, ও বন্ধু দিও না, ও বলার প্রাণে জ্বালায় আর দিও না। ওই চমৎকার। চমৎকার। ওহি সিঁদুর চমৎকার, চমৎকার, নমস্কার, নমস্কার সুধী দর্শক মন্ডলী। ইনি হলো সেই মহাবীর কার্তিক। তাই কার্তিকের ভূমিকায় অংশ নিয়ে আসছেন আপনাদের সকলের সুপরিচিত বন্ধু, এক তরুণ শিল্পী ওস্তাদ সুমন মিস্ত্রি। অহই! অহই! চমৎকার।
সদিয়ালে যেতে হলে নামতে হবে মথুরাপুর স্টেশনে। এখান থেকে শেয়ারে তোমরা রায়দিঘিগামী বাস, টেকার অথবা অটো পেয়ে যাবে, যেটা সরাসরি নিয়ে যাবে সদিয়ালে।